জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদীর্ঘ লড়াইয়ের পর তৃণমূল সরকার গঠিত হয় পশ্চিমবঙ্গে। এরপর ধীরে ধীরে 13 বছরে বাংলার বিরোধী দলগুলো হারিয়েছে তাদের জনপ্রিয়তা। পাশাপাশি দলবদলের বিভিন্ন পদক্ষেপের মধ্যেও তৃণমূল তার জায়গা অক্ষুণ্ণ রেখেছে। এমনকি সাম্প্রতিক অতীত থেকে ভবিষ্যতের জননেতা হিসেবে দেখছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এ বিষয়ে আলোচনা করতে গিয়ে চণ্ডীতলা 1 নম্বর ব্লক সভাপতি কি বললেন?
না, এটা সম্পূর্ণ ভুল কথা। কে কোথায় কি বলছে জানি না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, উনি আন্দোলনের নেত্রী এবং উনি, আপনারা জানেন, দীর্ঘ আন্দোলনের মধ্যে লড়াই করতে করতে সিপিএমের রক্তচক্ষুকে উপেক্ষা করে দীর্ঘদিন লড়াই করতে করতে তিনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন জননেত্রী হয়েছেন এবং তিনি জননেত্রী সারা যতদিন বাঁচবেন তিনি মানুষের কাছে জননেত্রী হিসেবেই থাকবেন এবং তার গ্রহণযোগ্যতা সম্বন্ধে কোনো প্রশ্নই নেই। যারা কে কী বলছে আমি বলা দরকার নেই। আমি এইটুকুন বলতে পারি যে আমাদের এই যে পরিবারতন্ত্র বলছে কংগ্রেস পরিবারতন্ত্র, এটা পরিবারতন্ত্রের ব্যাপার নয়। দেখুন, আমার যদি সঠিক নিশানা থাকে, আমার যদি সঠিক দক্ষতা থাকে, আমার যদি সঠিক কর্মদক্ষতা থাকে, তাহলে কিন্তু আমি এগিয়ে যাব। যদি আমার বাবা রাজনীতি করে বা আমার কেউ দাদু রাজনীতি করে, তা বলে কি আমি রাজনীতি করতে পারবো না? এটা ভুল কথা। এটা যারা প্রশ্ন করছে তারাও এগুলো প্রশ্ন করা উচিত নয়। কারণ হচ্ছে পরিবারতন্ত্র বলে কোনো কিছু হয় না, ঠিক আছে? যে রাজনীতিতে সঠিকভাবে থাকতে পারবে, সঠিকভাবে করতে পারবে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ হয়ে উঠবে। সম্পূর্ণটাই দলের ব্যাপার, আমাদের নেত্রীর ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের আগামী দিনের আগামী প্রজন্মের নেতা, আমাদের লিডার। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো একজন ভালো লিডার আমরা পেয়েছি, এটা আমাদের কাছে একটা বড় জায়গা। তো আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটা আমরা বুঝতে পারি যে আগামী দিন আমরা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, আমরা আগামী দিনে এদের হয়ে আমরা এগিয়ে যাব। কারণ আমাদের দল সবসময় বিশ্লেষণ হয়, দলে কারা খারাপ, কারা অ্যাক্টিভ, কারা ইনঅ্যাক্টিভ আছে, এগুলো সবসময় বিশ্লেষণ হয়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দুজনে আমাদের তারা আলোচনা করেই আমাদের সমস্ত কিছু করেন। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রাউন্ড লেভেলে যেমন তার কে ভালো কাজ করছে সেটাও দেখেন, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তাতে সিলমোহর দেন। এটাই তো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা আগামী দিনে লড়াই করব। এরপর দল ঠিক করবে, দল বা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন কোথায় কী হবে না হবে। না না, একদমই ঠিক কথা যে আমাদের দল যেহেতু একটা মানুষের অনেক ভোট নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দল ক্ষমতায় এসছে এবং দেখেওছেন যে আমরা একটার পর একটা নির্বাচনে আমাদের সিট বাড়ছে এবং বাড়তে বাড়তে ভালো পরিবেশও তৈরি করেছে। তো যার ফলে আমাদের দলের মধ্যেই আলাপ আলোচনা করে আমাদের সেই সমস্ত জিনিসগুলো নির্দিষ্ট করা হয়। সিপিএম বা বিজেপি যে কোনো দলের কোনো অনুসরণ করে আমাদের দল চলে না, আমাদের দল আমাদের দলের মতোই চলে। কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, একটা পরিবারের মধ্যে সবাইকে থাকতে গেলে দেখুন 19-20 মতো পার্থক্য হতে পারে, মতানৈক্য হতে পারে, এটা নিয়ে বলার অবকাশ নেই, কারণ এত বড় পরিবার, সেখানে তো একটু আধটু সমস্যা থাকতেই পারে।
সমস্যা আছে বলে কি স্বীকার করছেন?
না না, সমস্যা আছে বলে সেটা করছে নয়, কিন্তু দল সবসময় এগিয়ে যায়, তার বিশ্লেষণ করতে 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 এগিয়ে যায়। দেখুন, কে কী বলেছে আমি বলতে পারবো না, তবে এটুকুন আমি বলবো যে আগামী দিনে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের দলের দল, তৃণমূল দল যেটা ঠিক করবে সেটাই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই 2026-এর নির্বাচন হবে। সেখানে তারাই ঠিক করবেন এবং দল সবাইকে নিয়ে দলের গণতান্ত্রিক পদ্ধতিতে দল সবাই সঙ্গে আলোচনা করেই সব কিছু হবে।